আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে বেশ কিছু ইনকিউবেটর নিয়ে আসলাম, ছোট বড়, ছোট এবং বড় যে কোনো ধরনের বেশ কিছু ইনকিউবেটর নিয়ে আসলাম। আসেন ইনকিউবেটরগুলো আপনাদেরকে একটু দেখাই। তো এখানে নীল কালো যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 80 থেকে 100 ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর AC/DC। এবং তার নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 56 ডিমের একটি অটো ইনকিউবেটর। এবং উপরে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা একবারেই ছোট, একবারে ছোট একটি মেশিন, 40 ডিমের। 40 ডিমের এটা এসি মেশিন এবং 40 ডিমের এটা হচ্ছে AC/DC machine. আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এবং এখানে লাল কালো এবং নিচে নীল কালো যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই দুইটা মেশিনে হচ্ছে আপনার 80 থেকে 100 ডিমের সেমি অটো ইনকিউবেটর। এবং এখানে সবুজ যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 60 ডিমের একটি AC/DC semi auto incubator. তো এই মেশিনটা আমার 80 থেকে 100 ডিম বলার উদ্দেশ্য একটাই, এটা কিন্তু অনেকে 100 ডিম বলে বিক্রি করতেছে, বাট এটা 100 পুরো আটবে না। আমি আপনাদের মেশিনের ভিতরটা একটু দেখাচ্ছি। তো আসেন মেশিনটা আপনাদের সামনে একটু খুলে দেখাই মেশিনের ভিতরটা। এই যে দেখেন, এখানে আমরা একটা ডিজিটাল হাইগ্রোমিটার ব্যবহার করছি, এটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য। এই যে মিটারটা, এটা আর্দ্রতা দেখার জন্য। এবং আমাদের এই ককশিটগুলো যথেষ্ট পরিমাণ শক্ত এবং মজবুত, এটা ভাঙার কিন্তু কোনো সুযোগ নাই, একবারে নিউ কন্ডিশন। অনেকে আছে দেখবেন যে সেকেন্ড হ্যান্ড ককশিট ব্যবহার করতেছে, ককশিটের বলা ফিনিশিং গুলো একেবারেই সুন্দর না, বাট আমাদের এগুলো সম্পূর্ণ নিউ কন্ডিশন। এবং এটার ভিতরটা একটু লক্ষ্য করেন, এখানে আমরা যে হোল্ডারটা ব্যবহার করছি, হোল্ডারটা ভালো মানের একটা হোল্ডার ব্যবহার করছি, 4 ইঞ্চি একটা ডিসি ফ্যান, সাউন্ডলেস। এটাতে অনেক বেশি বাতাস হবে এবং এটাতে খুব একটা সাউন্ড হবে না, সাউন্ডলেস। এবং এখানে যে ডিসি যে হোল্ডারটা ব্যবহার করছি, অনেকে কিন্তু হোল্ডার ব্যবহার করে না, জাস্ট তারটা ঝালাই দিয়ে দেয়, তারের সাথে হোল্ডারটা মানে বাল্বটা ঝালাই দিয়ে দেয়, বাট আমাদের কিন্তু সম্পূর্ণ কাজটা ব্যতিক্রম। আমরা দুটো হোল্ডার ব্যবহার করছি এখানে। এবং আমাদের ভিতরে যে ফিনিশিং গুলো একটু দেখেন, তারের যে ফিনিশিং গুলো, এই যে দুটো কেবল দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ডিসি কেবল, একটা হচ্ছে এসি কেবল। এই যে দেখেন এখন মেশিনের ভিতরটা, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু তার কোনো এলোমেলো নাই। যে তারগুলো দেখতে পাচ্ছিলেন, এই যে একটা হচ্ছে আপনার ডিসি কেবল, যেটা হচ্ছে ব্যাটারিতে লাগাতে হবে, একটা নেগেটিভ একটা পজিটিভ। এবং এই যে তারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এসি একটা কেবল। তো এই দুটো হচ্ছে 80 থেকে 100 ডিমের সেমি অটো ইনকিউবেটর। আমরা যেটা বরাবর 100 বলি, এখানে মাঝখানে ট্রে সিস্টেম তৈরি করি, ট্রে তৈরি করে বরাবর যেন 100টা ডিম আটে এটার ব্যবস্থা করে দিই। কিন্তু অনেকে দেখলাম যে এটাই 100 ডিম বলে বিক্রি করতেছে, বাট আমাদের কাজটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ একটু ব্যতিক্রম। এবং এখানে আমরা যে কন্ট্রোলারটা ব্যবহার করছি, কন্ট্রোলারটা হচ্ছে W3001। আপনারা জানেন যে 3001-এর মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, এটা 3001-এর মধ্যে সর্বোচ্চ ভালো মানের কন্ট্রোলার। এবং এসি এবং ডিসি এটার জন্য কিন্তু আলাদা আলাদা কন্ট্রোলার। অনেকে দেখবেন যে একটা কন্ট্রোলার দিয়ে মনে করেন যে এসি এবং ডিসি তৈরি করে, বাট আমরা কিন্তু সম্পূর্ণ কাজের কোয়ালিটি ব্যতিক্রম, আমরা এসি এবং ডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করি। এখন আসেন ছোট্ট মেশিনটা একটু দেখাই। এই যে উপরে যে দুটো মেশিন দেখতে পাচ্ছেন, এই দুটো কিন্তু একেবারেই ছোট, এই দুটো হচ্ছে 40 ডিমের। অনেকে আছেন গ্রামগঞ্জে দেখলাম যে শখের বসে কিছু মুরগি, হাঁস মুরগি পালন করে, তো সেখান থেকে কিছু বাচ্চা উৎপাদন করার জন্য এই ছোট মেশিনগুলোর চাহিদাটা তাদের জন্য বেশি আর কি। দেখলাম এখানেও আমরা সম্পূর্ণ একই সিস্টেম, ডিজিটাল একটা হাইগ্রোমিটার ব্যবহার করছি। এবং এটার ভিতরটা একটু দেখাই আপনাদেরকে।
মেশিনের ভিতরটা একটু লক্ষ্য করেন। এখানে আমাদের ছোট মেশিন বলে কাজের ফিনিশিং যে লো থাকবে বিষয়টা এরকম না। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো মানের ফিনিশিং দেওয়ার চেষ্টা করা হয়েছে এখানে। এখানে ফ্যান দেওয়া হয়েছে, হোল্ডার দেওয়া হয়েছে, সবকিছু উন্নত মানের। একটু ফিনিশিংটা লক্ষ্য করেন, ভিতরে কিন্তু তারের যে কোনো ঝামেলা, অনেকে দেখলাম যে ওয়ারিং গুলো একবারে দুর্বল করে, আমাদের ওয়ারিং গুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং দেখেন এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 56 ডিমের একটি অটো ইনকিউবেটর এবং এটা over temperature cooling fan system সহ। এই যে দেখেন এখানে একটা অ্যাডজাস্ট ফ্যান, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো। এবং আমরা অ্যাডাপ্টার যেটা ব্যবহার করছি এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের। এই মেশিনটা অলরেডি বিক্রি হয়ে গেছে, তো রিসেন্টলি কাস্টমার দু একদিনের মধ্যে এসে নিয়ে যাবে এটা। এটা দেখেন 56 ডিমের একটা ট্রে, 56 ডিমের ট্রে। এবং এখানে কন্ট্রোলার হিসেবে যেটা আমরা ব্যবহার করছি, কন্ট্রোলার কিন্তু এসটিসি 1000, এসটিসি 1000। এবং এটা হচ্ছে একটা টাইমার কন্ট্রোলার। এটা একটা এসি মেশিন। তো আপনাদের যদি এসি প্রয়োজন হয় এসি নেবেন, এসিডিসি প্রয়োজন হলে এসিডিসি নেবেন, যার চাহিদা অনুযায়ী সেরকম নিতে পারবেন, সমস্যা নাই। তো আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী ছোট বড় অটো ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং যদি অটোমেশনগুলো প্রয়োজন হয়, বড় বড় অটোমেশন, সেগুলো নিতে পারেন। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনারা এখানে দাম উল্লেখ করেন না কেন? যেহেতু আমাদের একটা ইলেকট্রিক পণ্য, আমাদের দাম উল্লেখ করা সম্ভব হয় না, দামটা উঠানামা করে না। কারণ আমি ভিডিওটা ইউটিউবে বা ফেসবুকে যখন দিব, তো এমন আছে মানুষ এই 1 থেকে 1.5 মাস বা 2 মাস পরে ভিডিওগুলো দেখবে, তখন দেখার পরে যখন দাম যদি আপ বা ডাউন হয় তখন কাস্টমার বলে যে ভাইয়া দামটা আপ ডাউন পাচ্ছি, এর জন্য আর কি দামটা উল্লেখ করা হয়। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় ইনশাআল্লাহ রিপ্লাই পাবেন। তো যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন।